আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আসলে অনেক দিন ভিডিও আপলোড করা হয় না ব্যস্ততার জন্য। তো আজ আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা একটা শপে গিয়েছিলাম আসলে বার্থডে গিফট কেনার জন্য। এটা কিন্তু ওয়ান টু নাইনটি নাইন, but এখানে বিভিন্ন দামেরই জিনিসপত্র পাওয়া যায়। কিন্তু এই জিনিসগুলো অনেক সুন্দর, যেটা দেখছিলাম সেটাই ভালো লাগছিল। এটা কিন্তু একটা ছোট্ট ঘর, মানে মোমের তৈরি, আর এটা ঘড়ির একটা শোপিস। তো এটা কিন্তু বেশ বেশি সুন্দর। আমাকে আমার একটা বোন দেখাচ্ছিল সব কিছু, ও দেখছিল, আমিও দেখে নিচ্ছিলাম। আসলে জিনিসগুলো খুবই সুন্দর, যেটা দেখছিলাম সেটাই কিনতে মন চাচ্ছিল। আর এদিকে এই যে তাজমহল ছিল, আসলে মনে হচ্ছিল পুরো তাজমহল। আর আমার সব থেকে ভালো লেগেছিল এই যে মানে গোল্ডেন কালারের যে শোপিসগুলো ছিল। আর এগুলো হচ্ছে পিকচার রাখা অ্যালবাম। আর উপরে ছিল মানে বিভিন্ন ধরনের সব কিছুই পাবেন এখানে, শোপিস টাইপের আনকমন আনকমন অনেক জিনিস ছিল। তো আপনারা মানে এই যে ছোট ছোট ডল ছিল, আর দোকানের সামনে কিন্তু সুন্দর করে ডেকোরেশন করা ছিল, যার জন্য কিন্তু বেশি ভালো লাগছিল। লাইটিংটাও বেশ সুন্দর ছিল। আর এই যে বড় বড় ফ্লাওয়ার ছিল, আপনারা চাইলে এগুলো এখান থেকে নিয়ে মনের মতো করে ঘর সাজাতে পারবেন। ছোট বাচ্চাদেরও চশমা ছিল। আর এই যে টুপিগুলো ছিল, আর এইগুলো কিন্তু বেশ মানে বেশি সুন্দর। এই যে মনে হচ্ছে রিয়েল টাইগার। তারপর এই হরিণটা তো আমার খুব ভালো লেগেছিল। আমি ভাবছিলাম বাসার জন্য পরে একটা নিব, আমার যেহেতু ছোট একটা বাবু আছে। আর অনেকগুলো ডল ছিল, আর বড় ডলটা কিন্তু একটু অন্যরকম স্পেশাল ছিল। তো আপনারা চাইলে মনের মতো অনেক পুতুল কোনো বার্থডে অনুষ্ঠানেই কিন্তু গিফট করার জন্য এগুলো পেয়ে যাবেন এই শপে। আর হচ্ছে এই যে ফুলের টবগুলো ছিল, এগুলো মানে টবটা পাইরেক্সের, আপনারা তো বোঝেন অনেক দামি, বাট চারশো নিরানব্বই, তিনশো নিরানব্বই এরকমই ছিল এই ফুলের ফুলদানিগুলো। তো আপনারা চাইলে এখান থেকে অনেক অনেক কিছুই নিয়ে নিতে পারেন একবারে। বাচ্চাদের জন্য বিশেষ করে অনেক কিছু খেলনা, বল, মানে বিভিন্ন বাটারফ্লাই যে দেখছেন, তো অনেক কিছুই আনকমন জিনিস এখানে দেখেছিলাম। আর এই ছোট্ট ডলটা আমি কিন্তু অলরেডি একটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে বিভিন্ন জিনিস, ছোট ছোট বাটি, তারপর বিভিন্ন ডিজাইনের মগ ছিল, মানে পানি খাওয়ার জন্য আপনারা নিতে পারেন। বিশেষ করে আমি বলবো যে কোনো বা অনুষ্ঠানে, ছোটোখাটো অনুষ্ঠানে গিফটের জন্য কিন্তু বেশ ভালোই জিনিস ছিল। দেখুন একটা সাইকেল, এই সাইকেলটা কিন্তু বেশ একটু অসাধারণ ছিল, অন্যরকম ছিল। আর হচ্ছে আপনাদের মানে কি বলবো যে আসলে যেটা দেখবেন সেটাই কিন্তু নিতে মন চাইবে। মানে সবগুলো জিনিসই ছিল আনকমন, একটু অন্যরকম, অনেক সুন্দর সুন্দর।
বিশেষ করে আপনাদের এই যে চাবির যে রিংগুলো ছিল এইগুলো আমি একটু দেখে নিচ্ছিলাম আসলে কেমন, মানে এগুলো বেশ সুন্দর। তো অনেকে শখ করে কিন্তু এই চাবির রিংগুলো লাগায়। আর আপনার বাইরের থেকে সবটা আপনাদের একটু দেখিয়ে দেব। তো তার আগে এই যে মানে এই সাইডটা একটু পুরো ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এখানে যাইতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, লোকেশনটা আমি আপনাদের দিয়ে দিব রিপ্লাই কমেন্টে। তো হচ্ছে এইখানে এই যে মগ ছিল, তো এই মগগুলো আসলে চাইলেই কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, বাট এই শপে কিন্তু এই মগটা ছিল। আর ছোট্ট ডলটা দেখুন কতটা কিউট, মানে অনেক সুন্দর। আর বাচ্চাদের এই যে ঘড়ি, বাচ্চাদের জন্য কিন্তু এই ঘড়িগুলাই বেস্ট। সবাই সবার বাবুকে কিন্তু চাইলেই এই ঘড়িগুলো কিনে দিতে পারেন, ওদের কিন্তু এই টাইপের ঘড়ি পছন্দ হয়। তারপর আমি এই শপ থেকে বেরিয়ে সামনের দিকে দেখলাম যে অনেকগুলো সুন্দর সুন্দর মানে ছেলেদের জন্য জামা প্যান্টের একটা অনেক বড় দোকান। তো এর ভিতরে আসলে আমি কিছু নিব না, এর জন্য যাইনি, বাট আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু সবটা ভিডিওর সাথে নিয়ে নিলাম। আর এইখানে কিন্তু ফিক্সড প্রাইস, তো ভালো।